মায়ের পাঠানো-পুঁইশাকটা ফেলে দিতে চেয়েছিলাম, ফেলে দিতে যেও কেন জানি না আজকে ফেলে দিতে পারলাম না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার শাশুড়ি মা কিছুদিন আগে গ্রাম থেকে আমাদের বাসায় বেড়াতে এসেছিলেন। তার নিজের হাতে লাগানো পুঁইশাক অনেক যত্ন করে আমার জন্য নিয়ে এসেছিলেন। সময় সুযোগের অভাবে আমার পুঁইশাকগুলো খাওয়া হয়নি। আজকে সকালবেলা কি রান্না করব এই চিন্তা করতে করতে হঠাৎ করে পুঁইশাকগুলোর কথা মনে পড়ে গেল। তাই পুঁইশাকগুলো ফ্রিজ থেকে বের করে দেখি পুঁইশাকের বেশিরভাগ পরিমাণ নষ্ট হয়ে গেছে। ভাবলাম ফেলে দিই। ফেলতে গিয়ে কেন জানি না বুকের মধ্যে একটু মোচড় দিয়ে উঠল। বিবেকের কাছে বাধা হয়ে গেলাম, খুব খারাপ লাগছিল শাকগুলো ফেলে দিতে। তাই বাছতে বসে গেলাম, যেগুলো ভালো সেইগুলো একটু নেওয়ার চেষ্টা করছিলাম। আর এইদিকে আমার পাখিটা এখনও ঘুম থেকে ওঠেনি, বেলা কিন্তু প্রায় 10টা বেজে গেছে। তাকে দেখে আমি রান্নাঘরে চলে আসলাম। এসেই প্রথমে মাছগুলো সুন্দরভাবে ভিজিয়ে দিলাম। আর ভাবছিলাম পুঁইশাকগুলো ডাল দিয়ে রান্না করব। মাছ ভিজিয়ে আসতেই দেখি আমার বাবাটা ঘুম থেকে উঠে গেছে। তাকে কোলে নিয়ে আদর করতেই কলিং বেলের শব্দে দরজা খুলতেই দেখলাম লাভলি আপা চলে এসেছে, আর সাথেই গাল ভরা হাসি। এসেই আমাকে বলছে, আপু আমার না পান শেষ হয়ে গেছে, সারাদিন পান খেতে পাইনি, একদমই ভালো লাগছে না। লাভলি আপার কথা শুনে আগে তার হাতে 10 টাকা দিয়ে দিলাম, দিয়ে বললাম আগে পান কিনে এনে খাও। আমার ছেলে আর লাভলি আপাকে বিদায় দিয়ে এসে আমি চলে আসলাম ডালগুলো ধুয়ে উঠিয়ে দিতে। আমার ছেলেকে লাভলি আপা অনেক বেশি ভালোবাসে, তাই সাথে করে দোকানে নিয়ে গেছে। আমি ডালগুলো বসিয়ে দিয়ে এইদিকে মাছগুলো ধোয়ার জন্য চলে আসলাম। আমার মনে হয় সংসার জীবনে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে কি দিয়ে কি রান্না করব আর কি দিয়ে কি রান্না করলে একটু খেতে ভালো লাগবে, এইটা প্রতিদিন চিন্তা করে বের করে রান্না করা। আজকে আমি রান্না করব ডাল দিয়ে পুঁই শাক আর এই কই মাছের ভুনা। আমি কই মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে একটু সুন্দর করে ভেজে নিব। মেয়েদের জীবন কত পরিবর্তনশীল, তাই না? বিয়ের আগে কখনো আগুনের আঁচে গিয়ে রান্না করিনি। কোনোদিন মাকে বলিনি, মা আজকে থাক আমি রান্না করি, তুমি একটু রেস্ট করো। আর সময়ের ব্যবধানে এখন নিজের যখন সংসার হয়েছে, নিজে রান্না করি, সাথে কত দায়িত্ব পালন করি। নিজের সংসারে তো ঠিকই কাজ করি, মায়ের বাড়িতে যদি 2 দিনের জন্য বেড়াতে যাই মাকে এক ফোঁটাও সাহায্য করি না। মাকে কখনোই বলি না যে মা আজকে তুমি রেস্ট করো, আমি রান্নাটা করে দিই। প্রতিবার বাপের বাড়ি যাওয়ার সময় মনে হয় এইবার গিয়ে আমি মায়ের সব কাজগুলো করে দেবো, ইভেন রান্নাও। মনে করে তো সবই যাই, কিন্তু কখনো হয়ে ওঠে না। মায়ের বাড়ি গেলেই কেন জানি না আলসেমিটা একটু বেড়ে যায়। আপনাদের সাথে বকবক করতে করতে আমার মাছের ভুনাটা রান্না হয়ে গেছে, আর ডাল দিয়ে পুঁই শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু বাগার দিব। পেঁয়াজ রসুন বাদামি করে ভেজে ডালটা বাগার দিয়ে নিলাম। তাতে একটা ডিমও গ্রেট করে দিয়ে দিব। পুঁই শাক আর ডালের মধ্যে একটা সিদ্ধ ডিম যদি আপনারা গ্রেট করে দেন, দেখবেন অনেক মজা লাগে। রান্নাবান্না শেষ করে এসে দেখছি লাভলি আপার কাপড় কাচা কমপ্লিট।
আমার বেলকনিটা অনেক ছোট, সেই জন্য আমার কাপড়গুলো শুকাতে একটু কষ্ট হয়। কাপড় মেলে দিয়ে আপা চলে এসেছে এবার থালা বাসনগুলো ধুয়ে নিতে। গ্রামে তো কাপড় মেলে দেওয়ার বাইরে ব্যবস্থা থাকে, কাপড় ওয়াশ করে মেলে দিতে না দিতেই শুকিয়ে যায়। আর শহরে শহরে তো কাপড় শুকায়ই না, ফ্যানের বাতাস ছাড়া কাপড় শুকায় না। তো যাই হোক, আজকে আর ভিডিওটি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।